আসসালামু আলাইকুম, Medicine Info BD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি এসকেএফ ফার্মাসিউটিক্যালসের একটি বহুল প্রচলিত ঔষধ Alben DS। Alben DS ট্যাবলেটটির গ্রুপ নাম হচ্ছে albendazole. Albendazole একটি বিস্তৃত বর্ণালীর কৃমিনাশক ঔষধ। Albendazole যে সকল সমস্যার জন্য নির্দেশিত: হুকওয়ার্ম, কেঁচোকৃমি, সুতাকৃমি, হুইপওয়ার্ম, গোলকৃমি, ফিতাকৃমি, উপিস্থর্কি, স্থূলকোষ কৃমি বিশেষ ইত্যাদি। Albendazole আন্তরিক পরজীবীনাশক, ডিম্বনাশক ও শূকনাশক কার্যকারিতা প্রদর্শন করে। ওষুধটির সংবেদনশীল কৃমির গ্লুকোজ গ্রহণে বাধা দিয়ে এর শক্তি স্তরকে কমিয়ে ফেলে জীবন ধারণে অক্ষম করে তোলে, ফলে পরজীবী নিশ্চল হয়ে যায় বা মারা যায়। Albendazole সাধারণত নবজাতকের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। শিশুদের ক্ষেত্রে 10 কেজির কম ওজনের শিশুদের ক্ষেত্রে 400 মিলিগ্রাম ট্যাবলেটের পরিবর্তে 200 মিলিগ্রাম ট্যাবলেট নির্দেশিত, কিন্তু এই ধরনের পরিবর্তিত সেবনমাত্রার প্রসঙ্গে কোনো ব্যাখ্যা নেই। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে albendazole নির্দেশিত নয়। এই ওষুধটি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে যেগুলো দেখা যায়, সাধারণত পরিপাকতন্ত্রের গোলযোগ, মাথা ব্যথা, মাথা ঘোরা, যকৃতে এনজাইমের পরিবর্তন, রক্তস্ফুট, ফুসকুড়ি, জ্বর, শ্বেতকণিকার স্বল্পতা ইত্যাদি। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পাশাপাশি এই ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।